খবর দিনভর এবার কসবার দিকে নজর রাখবো। কসবায় গণধর্ষণের অভিযোগ, গণধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয়েছে তিনজনকে। কলেজ ছাত্রীকে কলেজেই ধর্ষণের অভিযোগ, কলেজে এই ধরনের ঘটনা ঠিক কি হয়েছিল বিস্তারিত জানবো। রওনক রয়েছে আমার সঙ্গে। রওনক।
দেখা, একেবারেই গত পঁচিশ তারিখ সাউথ কলকাতা ল কলেজ, তার ভেতরেই একজন ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে এবং অভিযোগ উঠছে প্রাক্তন ছাত্র এবং একজন ছাত্র এবং একজন কর্মচারীর বিরুদ্ধে। যেদিন এই ঘটনা ঘটে ঠিক সাড়ে সাতটা থেকে আটটার মধ্যেই ঘটনা ঘটে। তৎক্ষণাৎ সেই যে অভিযোগকারী তাকে সিএনএমসি তে মেডিকেল করানোর জন্য পাঠানো হয় এবং মেডিকেল রিপোর্ট সামনে আসছে, তার অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করা হয় কসবা থানায় এবং গতকাল তিনজন অভিযুক্তকে গ্রেফতার করে কসবা থানার পুলিশ এবং ইতিমধ্যে তাদেরকে আজ আদালতে তোলা হয়েছে। গোটা বিষয়টি ইতিমধ্যে তদন্ত করে দেখছে কসবা থানা এবং যে বিষয়টি এখানে সামনে আসছে যে গুরুতর অভিযোগ যে সাউথ ক্যালকাটা ল কলেজ, সেই ল কলেজের ভেতরেই একজন ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ এবং সেই গণধর্ষণের অভিযোগের ভিত্তিতে তিনজন, একজন ছাত্র, একজন প্রাক্তন ছাত্র এবং একজন কর্মচারীকে ইতিমধ্যে গ্রেফতার করলো কসবা থানার পুলিশ এবং আজই তাদেরকে আলিপুর আদালতে পেশ করা হয়েছে।
হ্যাঁ রওনক, বেশ
গোটা বিষয়টি কিন্তু তদন্ত নেমেছে কসবা থানার পুলিশ।
বেশ।
Download ShareChat.